প্রয়াত শরীফ ওসমান হাদি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। গুলিবিদ্ধ হওয়ার দিনও তিনি নির্বাচনী প্রচারণা করেছেন। মৃত্যুর পরে তার স্থলে কে প্রার্থী হতে পারেন তা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছে। একটি সূত্র বলছিল এই আসনে নির্বাচন করতে পারেন হাদির বোন মাসুমা। পরে শোনা গিয়েছিল হাদির স্ত্রীর নামও। যদিও ইনকিলাব মঞ্চ বলছে এ ব্যাপারে এখনও কোনো নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। সব মিলিয়ে ঢাকা আট আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে কয়েকজনের নাম উঠে এসেছে। চলুন ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। গত বারোই ডিসেম্বর শুক্রবার জুমার নামাজের পর রাজধানীতে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার মাত্র একদিন পর ঢাকার পুরোনা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। এর প্রায় এক সপ্তাহ পরে গত আটাশ ডিসেম্বর বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওসমান হাদি। গত শুক্রবার বিকেলে শাহবাগে এক জনসমাবেশ মঞ্চ থেকে ওসমান হাদির বড় বোন মাসুমা বেগমকে আগামী সংসদ নির্বাচনে লড়ার প্রস্তাব করা হয়। এজন্য তাকে সরকার গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরপরে ওসমান হাদির স্থলে প্রার্থী দেওয়া নিয়ে আরও কিছু নাম সামনে আসে। এর মধ্যে একজন রয়েছেন পরিবারের সদস্য আর দুজন ইনকিলাব মঞ্চের নেতা। তারা হলেন ওসমান হাদির বড় ভাই ওমর হাদি, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ও ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা। গত শনিবার জাতীয় সংসদ ভবন এলাকায় অনুষ্ঠিত ওসমান হাদির জানাজা পূর্ব অনুষ্ঠানে জ্বালাময়ী বক্তৃতা রাখেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের।
আমার ভাইয়ের রক্তের বদলা নেয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি।
এরপর থেকেই যোগ্য প্রার্থী হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওসমান হাদির সতীর্থ আবদুল্লাহ আল জাবেরের নাম ঘুরতে থাকে। কেউ কেউ জাবেরের মধ্যে হাদির ছায়া খুঁজে পান। ফেসবুকে দেওয়া তথ্য অনুযায়ী জাবের দুই হাজার বারো সালে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে দাখিল, দুই হাজার চোদ্দ সালে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এবং মাদারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। প্রয়াত ওসমান হাদিও চতুর্থ থেকে আলিম পর্যন্ত ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় অধ্যয়ন করেছেন। এরপরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চ গড়ে তোলেন ওসমান হাদি, আবদুল্লাহ আল জাবের। একজন মুখপাত্র আরেকজন সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতিমা তাসনিম জুমা ইনকিলাব মঞ্চেরও শীর্ষ নেত্রী।
তার নামও রয়েছে আলোচনায়। ঢাবির অপরাধ বিজ্ঞান বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ফাতিমা তাসনিম জুমা নিজের রাজনৈতিক গুরু মানেন ওসমান হাদিকে। ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে অংশ নিয়ে তিনি মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক নির্বাচিত হন। নির্বাচনের আগে পরে নিজের বক্তব্যের কারণে তিনি সারা দেশে পরিচিত মুখ। তবে সংসদ সদস্য নির্বাচনে প্রার্থীর ন্যূনতম বয়স পঁচিশ বছর হওয়ার বাধ্যবাধকতা থাকার কারণে তিনি ওসমান হাদির আসনে নির্বাচন করতে পারবেন না। ওসমান হাদির মারা যাবার পরে বিভিন্ন সময় বড় বোন মাসুমা বেগমের দু একটি সংক্ষিপ্ত বক্তব্য গণমাধ্যমে এসেছে।
এই খালি ক্ষমতার বল, ক্ষমতা লাগবে, টাকা লাগবে, এই জন্য চাটে, খালি চাটে, এত চাটাচাটি লাগবে কেন?
তার এসব বক্তব্যে অনেকে প্রয়াত হাদির ছায়া দেখতে পেয়েছেন বলে ফেসবুকে মন্তব্য করেছেন। জানা যায়, মাসুমা বেগমের স্বামী একজন শিক্ষক। সাংগঠনিকভাবে রাজনৈতিক সক্রিয়তা নেই তাদের। তবে হাদির বোনের স্মার্টনেস দেখে মনে হয়েছে সে নির্বাচনের জন্য প্রস্তুত। অন্যদিকে আলোচনায় থাকা পরিবারের আরেক সদস্য বড় ভাই ওমর হাদি ব্যবসায়িক সূত্রে ঢাকায় ওসমান হাদির কাছাকাছি থাকতেন। হাদি গুলিবিদ্ধ হওয়ার সময়ও তিনি তার সঙ্গেই ছিলেন। গুলিবিদ্ধ হওয়ার সময় ওসমান ছিলেন রিকশার ডান দিকে আর বাম দিকে ছিলেন ওমর। ওসমান হাদির বাবা শরীফ আব্দুল হাদি ছিলেন পেশায় মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। তার ছয় সন্তানের মধ্যে তিনজন ছেলে, তিনজন মেয়ে। শনিবার জাতীয় সংসদ ভবন এলাকায় ওসমান হাদির জানাজার নামাজ পড়ানোর আগে বরিশালের বাঘিয়া আল আমিন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক বলেন, আমাদের ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। ওর সন্তানের মাত্র আট মাস বয়স। হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক ঝালকাঠির বিখ্যাত এনএস কামিল মাদ্রাসার আল হাদিস বিভাগের সাবেক চেয়ারম্যান। বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিনের কেন্দ্রীয় প্রচার সম্পাদকেরও দায়িত্ব পালন করেছেন। সোমবার বিকেলে তিনি জানান, তাদের পরিবারটি একটি শিক্ষক পরিবার, প্রায় সবাই শিক্ষকতার সঙ্গে যুক্ত। ভাইদের মতো বোন জামাইরাও শিক্ষক। আবু বকর সিদ্দিক বলেন, এমনকি ওসমানও খুব ভালো শিক্ষক ছিল, কিন্তু আমার এই ভাইটা ছিল বিপ্লবী। পরিবারের কারো রাজনীতিতে আসার বা ঢাকা আট থেকে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা আসলে এতটাই শোকাহত যে এসব নিয়ে এখনও ভাবতে পারছি না। আমার মা তো পাগল প্রায়, বোনও ভেঙে পড়েছে। এসব নিয়ে আমাদের মাঝে কোনো আলোচনা হয়নি এখনও। তবে এসব ব্যাপারে ওসমান হাদির সংগঠন ইনকিলাব মঞ্চই উপযুক্ত সিদ্ধান্ত নেবে বলেও তিনি জানান। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, এখন পর্যন্ত ঢাকা আট আসনে হাদি ভাইয়ের হয়ে ইলেকশনে কেউ লড়বেন কিনা এ ব্যাপারে ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করে নাই এবং এখন পর্যন্ত ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা এ ব্যাপারেও কোনো মিটিং হয় নাই। আমরা ইনশাল্লাহ এ ব্যাপারে অতি শিগগিরই বসব এবং আপনাদের এ ব্যাপারে জানাব।
সোমবার দুপুরে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চ আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। আবদুল্লাহ আল জাবের আরও বলেন, ওসমান হাদি ভাই কোনো লুকোচুরি পছন্দ করতেন না। আমাদের মধ্যেও কোনো লুকোচুরি নেই। আমরা যেটা বলবো সেইটা আপনাদের সামনে এসেই বলবো। আমাদের কোনো পিছুটান নেই। আমরা ওসমান হাদি ভাই যেই আদর্শের লড়াই করে গেছেন সেই লড়াইটা জীবিত রাখার জন্যই এখানে দাঁড়িয়েছি। নয়তো আমাদেরকে যেইভাবে এই ফোকাসটা থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, আজকে তাহলে আপনাদের সামনে এসে দাঁড়াইতাম না, সোজা কথা। এই বক্তব্যের সময় পাশেই দাঁড়িয়েছিলেন ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা সহ অন্যরা। সুপ্রিয় দর্শক, হাদির আসনে আপনি প্রার্থী হিসেবে কাকে দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।